দুইশো নব্বই, দুইশো নব্বই, মাত্র দুইশো নব্বই টাকা। বলছিলাম যে রোজার সারা মাস একেবারে ধামাকা অফার যাবে, একের পর এক অফার যাবে। আজকে দেখেন পাঁচ থেকে ছয়শো টাকার থ্রি পিস মাত্র দুইশো নব্বই টাকায় দিয়ে দিলাম। আপনারা যত খুশি তত নেন, যত পারেন নিয়ে নেন, মাল কিন্তু বেশি নাই। তবে যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আমরা দুইশো নব্বই টাকায় কিন্তু দিয়ে দেবো। সো চলেন আমরা একটা একটা করে খুলে খুলে দেখাই কি দিচ্ছি আপনাদের দুইশো নব্বই টাকা। এটা হচ্ছে জামদানি তাঁতের থ্রি পিস, দেখেন অসম্ভব সুন্দর, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। যত হেলদি আপুরা আছে, মানে যত ওয়েট আলা আপুরা আছে, সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবে। খুবই চমৎকার পাঁচ ছয়টা কালার আছে, যার যে কয় পিস লাগবে সে সে কয়টা নিতে পারবে, কোনো সমস্যা নাই। মাত্র দুইশো নব্বই টাকায় পাবে, ঠিক আছে, মাত্র দুইশো নব্বই টাকা। মার্কেট থেকে কিনতে গেলে এটা ছয়শো থেকে সাতশো টাকার নিচে কিনতে পারবে না, বাট আমাদের কাছে পাবে মাত্র দুইশো নব্বই টাকা। এই যে দেখেন কত সুন্দর বড় ওড়না কিন্তু এখানে আছে, তাও টার্সেল করা, মাত্র দুইশো নব্বই টাকা। এটা কিন্তু সারা বাংলাদেশে অন্য কোথাও অসম্ভব, বাট আমরা কিন্তু দিচ্ছি মাত্র দুইশো নব্বই টাকায়। দেখেন বড় ওড়না, খুবই সুন্দর ওড়না। আপনি যদি গিফটের জন্য কম পয়সার ভিতর ভালো একটা প্রোডাক্ট চান তাহলে কিন্তু এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন। দেখেন কি সুন্দর প্রোডাক্ট, কি চমৎকার কালার, কি অসাধারণ ডিজাইন, এবং এইগুলা যত হেলদি আপু আছে সবাই কিন্তু ব্যবহারও করতে পারবে এবং মিনিমাম এক বছর ব্যবহার করার মতো একটা নির্ভরযোগ্য প্রোডাক্ট হচ্ছে এটা, যেটা আপনি মাত্র দুইশো নব্বই টাকায় পাচ্ছেন। এই যে দেখেন কালার কি সুন্দর, ঠিক আছে। এখানে আপনি একদম ফ্রি সাইজ স্যালোয়ারের কাপড়, আর এখানে প্রায় পাঁচ হাতের টার্সেল সহকারে ওড়না কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে দেখেন একটার পর একটা কালার দেখাবো, যার যেটা ভালো লাগে জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন আরো একটা সুন্দর কালার, চমৎকার কালার, এইগুলা সব দুইশো নব্বই টাকা। এইটা ইতিহাসে কেউ কোনোদিন আপনাকে দেয় নাই বা আপনি কখনো শোনেনও নাই। আসলে দুইশো নব্বই টাকায় কি থ্রি পিস পাওয়া যায়? পাওয়া যায় না তো। বাট আমরা CB Zone থেকে আপনাদেরকে বলছি যে এবার ঈদে, মানে ঈদের আগ পর্যন্ত, রোজার সারা মাস, ঠিক আছে, যতদিন পর্যন্ত কুরিয়ার খোলা থাকে, হ্যাঁ, ততদিন পর্যন্ত আমরা আপনাদের একের পর এক অফার দিতে থাকবো। হ্যাঁ, একের পর এক অফার দিতে থাকবো। আপনারা অবশ্যই দয়া করে স্ক্রিনশট নিয়ে নিতে থাকেন। কালার কিন্তু বেশি না, সাত আটটা কালার। যা আপনার যে কয় পিস কালার প্রয়োজন, যে কয়টা প্রয়োজন, যতটুকু দরকার আপনি ততটুকু নিতে পারবেন। মাত্র দুইশো নব্বই টাকার একেবারে, এটা তো হোলসেল প্রাইস বলা যাবে না, এটা হচ্ছে গিফট প্রাইসে পাবেন। এই যে দেখেন কালার কি সুন্দর, কি চমৎকার, অসাধারণ সুন্দর। প্রত্যেকটা কালারের ছবি তোলা আছে, চাইলে আপনারা ছবি নেবেন আমাদের কাছ থেকে, ছবি নিয়ে তারপর অর্ডার করতে পারবেন। দেখেন এখানে ফ্রি সাইজ সালোয়ার আর পাঁচ হাতের ওড়না, তাও আবার টার্সেল সহ। হ্যাঁ, এই যে দেখেন টার্সেল সহ খুব সুন্দর ওড়না কিন্তু এখানে আমরা দিয়ে দিচ্ছি। কালার আছে একটার পর একটা কালার, সবগুলা কালারই অনেক অনেক সুন্দর, খুবই খুবই চমৎকার। যার যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। এটা আসলে লাভের উদ্দেশ্যে বিক্রি করে না, এটা আপনাদের আমরা বলছি যে সারা সারা বছর যেই প্রাইসে বিক্রি করে একটা প্রাইসে তো করি, কিন্তু এবার প্রত্যেকটা রোজায় আমরা হচ্ছে একটা একটা করে অফার দিব, হ্যাঁ একটা একটা করে অফার দিব, প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু অফার দিব। সেই ধারাবাহিকতায় আজকে কিন্তু এই প্রোডাক্টটা, যেই প্রোডাক্টটা মার্কেট প্রাইস আছে মিনিমাম ছয়শো টাকা, বাট সেই প্রোডাক্টটা কিন্তু আজকে আমরা দিয়ে দিলাম মাত্র দুইশো নব্বই টাকা। আপনার যত পিস খুশি তত পিস নেন, আমি বলবো না আপনাকে দশ পিস নিতে হবে, বিশ পিস নিতে হবে, তিরিশ পিস নিতে, আপনার যদি লাগে আপনি নেন, কোনো সমস্যা নাই। যদি আপনার প্রয়োজন হয় আপনার বিজনেসের জন্য, ঠিক আছে, আপনি গিফটের জন্য যদি আপনার প্রয়োজন হয় বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, সমস্যা নাই, আপনি নেন। বাট আপনার যদি কম লাগে কমও নিতে পারবেন, মাত্র দুইশো নব্বই টাকার অফারই পাবেন। অফার সবার জন্য, এটা আসলে প্রাইজের সাথে কোনো হচ্ছে কোনো ইয়া নাই যে ভাই এই বিশটা নিতে হবে তিরিশটা নিতে হবে, এরকম কোনো কথাবার্তা নাই। অফার আসলে সবার জন্য, এটা গিফট অফার, গিফট হিসাবে দুইশো নব্বই টাকা করে সবার হাতে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের। আপনার যতগুলা খুশি ততগুলা নেওয়ার দায়িত্ব আপনাদের, হ্যাঁ। এবং অবশ্যই প্রোডাক্ট থাকতে থাকতে নেবেন, অফার থাকতে থাকতে নেবেন, প্রোডাক্ট থাকতে থাকতে নেবেন, অফার থাকতে থাকতে নেবেন। কারণ অনেক আপুরা আছে এক মাস, দুই মাস, তিন মাস পরে এসে বলে যে ভাই এই প্রোডাক্টটা তো আপনি দুইশো নব্বই টাকায় দিয়েছিলেন, ঠিক আছে, এখন আমার বিশ পিস লাগবে, তিরিশ পিস লাগবে, তখন আর দিতে পারি না। কেন দিতে পারি না? কারণ দুই মাস পরে তো এই প্রোডাক্টটা থাকবে না, ঠিক আছে। তো অফারটা দিয়ে দিছি এখন, এখনই আপনারা নিয়ে নেন যত দ্রুত সম্ভব, এখনই এখনই অর্ডার করে ফেলেন। আমাদের স্পেশাল অফার প্রাইস মাত্র দুইশো নব্বই টাকা। এটা হচ্ছে রমজানের দ্বিতীয় অফার। আশা করি আরো মিনিমাম বিশ বিশটা অফার দিব আপনাদের। সো এই অফারগুলো পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ CB Zone অবশ্যই একটু ফলো করে রাখতে হবে। আমাদের ফেসবুক পেজ CB Zone একটু ফলো করে রাখবেন, তাহলে আমরা যে প্রোডাক্টগুলো বিক্রি করি প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আমাদের অফার থাকবে এবার রমজানে অবশ্যই, মানে প্রত্যেকদিন প্রত্যেকদিন রমজানের প্রতিদিন একটার পর একটা অফার থাকবে। অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথে থাকেন। Special price, special offer price মাত্র দুইশো নব্বই টাকায় আজকে পেয়ে যাচ্ছেন ছয়শো টাকা দামের জামদানি তাঁতের থ্রি পিস। এখনই অর্ডার করে ফেলেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, অথবা আমাদের কাছে ছবিও চাইতে পারেন, ছবিগুলো পাঠিয়ে দিব এবং ছবিগুলো দেখে দেখে অর্ডার করে ফেলবেন। ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে, প্রোডাক্ট নেওয়ার সময় প্রোডাক্টের টাকা দিতে পারবেন। আর অবশ্যই পেজটা ফলো করে রাখবেন এই ধরনের অফার সারা মাস পাওয়ার জন্য। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।